ফরিদপুরে রেল ক্রসিংয়ে ট্রেনের ধাক্কায় মাইক্রোবাস খাদে ছিটকে পড়েছে। এতে অন্তত পাঁচজন নিহত হয়েছেন। তিনজন ঘটনাস্থলে ও বাকি দুজন ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে তাদের মৃত ঘোষণা করা হয়। মঙ্গলবার দুপুর সোয়া বারোটার দিকে ফরিদপুর সদরের গেরদা এলাকায় রাজবাড়ী ভাঙা রেল ক্রসিংয়ে এ দুর্ঘটনা ঘটে। ওই মাইক্রোবাসে চালকসহ মোট নয় জন ছিলেন বলে জানা গেছে। তাৎক্ষণিকভাবে তাদের নাম পরিচয় জানা যায়নি।
আমি এই রেল লাইন আসতেছিলাম ফরিদপুর থেকে ভাঙ্গামুখী, মানে ট্রেনটা যাইতেছিল, আর গিদ্দার থেকে শহরমুখী যাইতেছিল প্রাইভেট কেনা মাইক্রোটা, সেটা যাইতেছিল, তাই ট্রেন এসে মাইরে দিছে আর কি। হরেন হরেন দিছিল অনেক দূরের থেকে নাকি বলতে পারি না, কোথায় এসে সেটা মাইরে দেওয়ার পরে মানে পাঁচজন, মোট পাঁচজন মনে হয় ছিল, তিনজন মারা গেছে, দুইজনকে হসপিটাল পাঠানো হয়েছে।
জানা যায়, গেরদা থেকে একটি সড়ক রেলপথ অতিক্রম করে মুন্সিবাজার এলাকায় মিলেছে। ওই পথে অবৈধ রেল ক্রসিং রয়েছে। অনুমোদিত রেল ক্রসিং না হওয়ায় ওই স্থানে রেল বিভাগের কোনো তত্ত্বাবধান নেই। দুপুরে মধুমতি এক্সপ্রেস নামের ট্রেনটি খুলনা থেকে ফরিদপুর হয়ে ঢাকা যাচ্ছিল। অপরদিকে ওই মাইক্রোবাসটি গেরদা থেকে মুন্সিবাজারের দিক আসছিল। এ সময় দুপুর সোয়া বারোটার দিকে সংঘর্ষের ঘটনা ঘটে। ফরিদপুর ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটার সালমান হোসেন জানান, দুপুর বারোটা আটাশ মিনিটে খবর পেয়ে তারা ঘটনাস্থলে ছুটে যান। তারা ঘটনাস্থল থেকে তিনটি মরদেহ উদ্ধার করেছেন। ট্রেনের ধাক্কায় মাইক্রোবাসটি নিচের খাদে পড়ে যায়, সেটি উদ্ধার করা হয়েছে। ঘটনাস্থলে এসে তারা জানতে পেরেছেন আহতদের ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে।
সাথে একটা মাইক্রোর সাথে ট্রেনের ধাক্কা লাগছে এতটুকু জানার সাথে সাথে আমরা আমাদের যে গাড়িগুলো আছে এমার্জেন্সি টেন্ডার এবং পাশাপাশি অ্যাম্বুলেন্সটা নিয়ে আমরা মুভ করছি। এসে এখানে ঘটনা ছিল দশ মিনিট থেকে পনেরো মিনিট লাগছে। এসে আমরা যেটা দেখছি সেখানে যে পাশে তিনজন লোক মোটামুটি মারা গেছে এবং এক থেকে দুইজন তারা হসপিটালে তাদেরকে নেওয়া হয়েছে। এরপর এসে কিনারায় আনার পর আবার সার্চ করেছি এবং পানিতে কলা গাছ বেশ কিছু চাপা পড়েছে, তার নিচে কোনো মিসিং আছে কিনা, কোনো ভিকটিম আছে কিনা সেটাও দেখার জন্য।
ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, হাসপাতালে দুইজনকে মৃত অবস্থায় আনা হয়েছিল। তারা দুইজনই নারী। বাকিদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের মধ্যে মাইক্রোবাসের চালকও রয়েছেন। ফরিদপুর রেল স্টেশনের স্টেশন মাস্টার তাকদির হোসেন বলেন, গেরদার রেল বিভাগের অনুমোদিত কোনো রেল ক্রসিং নেই। তবে দুর্ঘটনার বিষয়ে আমি শুনেছি এবং খোঁজ নিয়েছি। ট্রেনের ধাক্কায় মাইক্রোবাসটি পাশের পুকুরে পড়ে যায়, তবে ট্রেন চলাচল স্বাভাবিক রয়েছে। জবাবদিহি ডেস্ক রিপোর্ট।